ওই লালটু, ইটালিয়া ব্যাটারি লিয়ে ব্যাটারি।
চলছে বরণ। আজকের অনুষ্ঠানের মাননীয় মহাশয়কে বরণ করে নিচ্ছে আমাদের অনুষ্ঠানের ছোট্ট ছোট্ট কন্যারা।
এই তো অমিতার কাছে।
বরণ করে নিচ্ছি আজকের অনুষ্ঠানের সভাপতি মহাশয়কে। এরপর আমরা বরণের অনুষ্ঠানের সম্মানীয় অতিথি মাননীয় সুকুমার পাত্র মহোদয়কে, মাননীয় সুকুমার পাত্র মহোদয়কে, সভাপতি দাসপুর এক পঞ্চায়েত সমিতি এবং উত্তরীয় পুষ্পস্তবক সঙ্গে রয়েছে একটি স্মারক দিয়ে আমরা আজকের অনুষ্ঠানের মাননীয় ব্যক্তিবর্গদের অভ্যর্থনা জানাচ্ছি। এরপর দিকে আসন রয়েছে, আসনে রয়েছে চন্দনের ফোঁটা, সেই সঙ্গে ব্যাচ, উত্তরীয় আগত সম্মানীয় ব্যক্তিবর্গদের চলছে বরণ পর্ব। একটু হাতের তালি চাইবো সবার কাছ থেকে সম্মানীয় ব্যক্তিবর্গকে। এরপর আমরা বরণ করে নেব বিশিষ্ট সমাজসেবী কাজল সামন্ত মহোদয়কে, মাননীয় সুজিত পিন্টু ব্যানার্জি মহাশয়কে। তো আমরা এখন বরণ করে নেব প্রধান শিক্ষক সৎসঙ্গ বরুণা হাই স্কুল আমরা পেয়েছি, ওনাকে এখন আমরা বরণ করে নিচ্ছি। ব্যাচ, উত্তরীয়, পুষ্পস্তবক ও স্মারক দিয়ে। এরপর আমরা বরণ করে নেব এরপর বর্ণালী পালিয়া বরণ করে নিচ্ছেন আমাদের অনুষ্ঠানের ছোট্ট ছোট্ট কন্যারা। চাইবো সবার কাছ থেকে একটু হাতের তালি। আমরা পেয়েছি আমাদের মধ্যে শ্যামপদ সাঁতরা মহাশয়কে, পঞ্চায়েত সদস্য বড় সিমলিয়া, আমরা ওনাকে একটু বরণ করে নেব করে নেব। সেই সঙ্গে একটু জানাচ্ছি, আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছে ব্লাড ডোনেশন ক্যাম্পের যিনি সভাপতি বা মূল কর্মাধ্যক্ষ রয়েছেন, ওনাকে একটু মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। চলছে আমাদের বরণ। সাংবাদিক সুজয় পাঁজা মহাশয়কে আমরা বরণ করে নেব। মঞ্চে আহ্বান জানাচ্ছি, মঞ্চে চলে আসুন। সেই সঙ্গে রক্তদান শিবিরের যিনি মূল কর্মদক্ষ রয়েছেন ওনাকে একটু মঞ্চে আহ্বান জানাচ্ছি। চলছে আমাদের বরণ পর্ব, আমরা ওনাদেরও বরণ করে নেব। উদয় সংঘ কি? উদয় সংঘ কি? পঞ্চাশতম বর্ষ কি? উদয়ন সংঘ কি? নবীনসিমলা উদয়ন সংঘ কি? নবীনসিমলা উদয়ন সংঘ কি? নবীনসিমলা উদয়ন সংঘ কি? নবীনসিমলা উদয়ন সংঘের পঞ্চাশতম বর্ষ কি?
সিমলা উদয় সংঘ সরস্বতী পূজা কমিটির পক্ষ থেকে অনেকগুলো অনুষ্ঠানের আয়োজন করেছে। আজকে প্রতিমার দ্বার উদ্ঘাটন হবে। উদ্বোধক মমতা ভূঁইয়া বিধায়ক উপস্থিত হয়ে গেছেন। সামনে রেখে রক্তদাতা সংগ্রহ করে স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজন করা হয়েছে। খড়গপুর থেকে রক্ত নেওয়ার জন্য ডাক্তারবাবু সহ সহযোগীরা এসে উপস্থিত হয়েছেন। আজকে বস্ত্রদান শিবিরও আছে। দুস্থ দুর্গত যে সফর স্বাধীন ভারত।
প্রশাসনিকভাবে আমরা ব্যবস্থা গ্রহণ করব এবং উপযুক্ত ব্যবস্থা, যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। আরেকটা কথা বলবো যেটা না বললেই নয়, আমরা একটা সময় সাক্ষরতা আন্দোলন করেছি। সাক্ষরতার হার এখন পঁচাশি পার্সেন্ট, ছিয়াশি পার্সেন্ট, মানে সরকারিভাবে যেটা। কিন্তু সাক্ষরতার হার বাড়লে কী হবে, কিন্তু আমরা যেন আমরা সেই তুলনায় সামাজিক অবক্ষয়ের দিকটা একটু একটু করে বেশি মাত্রা যোগ হয়ে যাচ্ছে। তো সেই দিকটা থেকে আমাদের বিরত থাকতে হবে, সেই দিকটা থেকে আমাদের নজর দিতে হবে এবং প্রশাসনকে সর্বপ্রকারের সহযোগিতা করতে হবে। আমার কথা বেশি বাড়াবো না, সকলকে শেষে শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করে দেবী বাগদেবীর চরণে আমার প্রণাম নিবেদন করে আমার কথা শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
চলছে বস্ত্র বিতরণ। নবীনসিমলা উদয়ন সংঘের পক্ষ থেকে আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে আমরা এখন করছি বস্ত্র বিতরণ। এরপরে বাকিদেরও আমরা বস্ত্রটি হাতে তুলে দেব। একটু অনুগ্রহ করে আপনারা বসবেন।
উদয় সংঘের পক্ষ থেকে চলছে এখন বস্ত্র বিতরণ। বাকি যারা রয়েছে একটু চাইবো হাতের তালি সবাই মিলে হোক।
এগিয়ে যাবে। তার কারণ আমাদের প্রশান্তবাবু বলছিলেন যে আমাদের এই গ্রাম পঞ্চায়েত এলাকার প্রত্যেকটি উন্নয়নের কাজে আমরা সামিল হই এবং আমরা থাকি। আমরা গর্ব অনুভব করি যে উদয় সংঘ দীর্ঘদিন ধরে তারা এগিয়ে যাচ্ছে, এলাকার মানুষজনকে নিয়ে তারা আরও এগিয়ে যাবে, আমরা এই প্রার্থনা প্রার্থনা করি এবং এলাকার মানুষজন যাতে।
সহসভাপতি সুজাতাজি আছেন, সভাপতি বলরাম দা আছেন, তাকে আমি শ্রদ্ধা সম্মান জানাই। এবং আছেন সাগরপুর উচ্চ বিদ্যালয়ের সভাপতি আছেন কণিকা হাই, তাকে আমি শ্রদ্ধা জানাই। এবং এবং যার ঘন কাজলবাবু এখানকার প্রধান ছিলেন, উপপ্রধান ছিলেন, আপনাদের সুখে দুঃখে সবসময় আছেন সেই কাজলবাবু। এবং উপস্থিত ডাক্তারবাবু আগত খড়গপুর থেকে আসছেন, তার সহযোগীগণ সহ। এবং এই উদয় সংঘ এখানকার মানুষের পাশে থাকার অঙ্গীকার নিয়েই এই গুটি গুটি পায়ে পঞ্চাশ বছর, এই পঞ্চাশ বর্ষ পূর্তিতে তারা শুধু সরস্বতী পুজোর মধ্যে দিয়ে নয়, একটি নাম যজ্ঞর মধ্য দিয়ে যে নরনারায়ণ সেবা এবং আজকের দিনে শুভ উদ্বোধনী অনুষ্ঠানে মহতি রক্তদান শিবির এবং দুস্থ মানুষদের পাশে থাকা এবং যে স্বর্ণকার ভাইয়েরা তারা কিন্তু মানুষের পাশে থাকে, তারা কি কষ্টে যে এলাকা, তারা যে বাইরে যেয়ে বাড়ি ঘর স্বামী স্ত্রী ছেলে ছেলে মেয়েদের ছেড়ে যেভাবে বাইরে তারা রোজগার করে এলাকার মানুষের পাশে থাকে, তাদের যে সম্মান কোনোদিনই কেউ দেয়নি। আমি এত বছর বিধায়ক হয়ে এলাকার প্রতি জায়গায় অনুষ্ঠানে যাই, স্বর্ণকারদের সাহায্য নিয়ে কাজ করে, কিন্তু স্বর্ণকারদের কোনোদিনই কেউ সম্মান দেয়নি। আজকে উদয় সংঘ দিচ্ছে, আমি খুব গর্বিত এবং আমি আজকের দিনে এইভাবে সম্মান তাদের যে দেওয়া হচ্ছে সেই জন্য আমি খুব গর্বিত হয়েছি। কারণ তারা আনছে কষ্ট করে, কিন্তু এখানে আমরা আনন্দ উপভোগ করি, সব কিছুই করি, তাদের কিন্তু কোনোদিনই সম্মান। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকে শুভ অনুষ্ঠান আমি ঘোষণা করলাম। আমাদের অসীমবাবু এবং উপ এবং উপস্থিত আছেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সুকুমার দা, তাকে আমি আন্তরিক শ্রদ্ধা সম্মান জানাই।
কত বছর আগে?
ডাক্তারবাবু ডাকছে, কিছু অসুবিধা।
নমস্কার। প্রথমে।